সালামু আলাইকুম। এই সুন্দর আবহাওয়াতে আপনাদের সকলকে স্বাগত। এখন বর্তমানে আছি কিশোরগঞ্জের বালিয়ানার এক সমুদ্র মাঝ থেকে যাচ্ছি মিঠামইনের উদ্দেশ্যে। কিশোরগঞ্জ মিঠামইন, যেখানে আলপনা দিয়ে একটা রাস্তার সুন্দর সুদৃশ্য তুলে ধরেছে বাংলাদেশের মানুষের সামনে এবং বিশ্ব রেকর্ড করেছে। আমরা যাচ্ছি সেটা দেখার জন্য। আজকে কিশোরগঞ্জের মিঠামইন এবং কি অষ্টগ্রাম ঘুরবো এবং আপনাদের জন্য সুন্দর একটি ব্লগ নিয়ে আসতেছি। দেখতে পাচ্ছেন এই সুন্দর আবহাওয়াটা কত সুন্দর লাগতেছে আমাদের, এবং এই সুন্দর আবহাওয়ার মাঝে ফ্রেশ মুডে ঘুরতে পারলে কার না ভালো লাগে। আপনিও ঘুরতে পারেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত, নিজের মন মানসিকতা ফ্রেশ করে এবং দুশ্চিন্তা মুক্ত হয়ে চলে আসুন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এবং ঘুরুন, নিজেকে একটু শান্ত করুন এবং নিজের আত্মাকে শান্তি দিন। পৃথিবী ঘোরার, বিভিন্ন দেশ ঘোরার কিন্তু অনেকের বিশাল আগ্রহ থাকে, কিন্তু নিজের দেশ কয়জন দেখে? তাই আমি বলি, আমার নিজের জন্মভূমি, যে নিজের মাতৃভূমি দেশকে সুন্দর করে ঘুরবো, ঘুরে ফিরে বাংলাদেশের বাইরে রাষ্ট্রগুলা, দেশগুলা ধীরে ধীরে ঘুরবো। আগে নিজের দেশ ঘুরুন, চৌষট্টিটা জেলা না ঘুরতে পারলে কম করে দশ থেকে বিশটি জেলা ঘুরুন। এতে সুন্দর কিছু তথ্য পাবেন এবং মানুষের সাথে মিশে অনেক ভ্রমণের জ্ঞান অর্জন করতে পারবেন। আকাশের পরিবেশটা দেখে আসলে কথা শেষ করার মতো নাই, অনেক সুন্দর লাগতেছে। তো যাই হোক, আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলছে, যার কারণে এখন কি করবেন, আমাদের পেজটিকে ফলো করবেন, ভিডিওতে লাইক করবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, ঘুরতে কার কার পছন্দ অবশ্যই আমাদেরকে জানাবেন। Good bye, tata.